Asssalamu Alikum আমার প্রিয় দর্শক ভাইয়া, আপুরা, খালামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে রেডি হয়েছি, একটু বাইরে যাব, কিছুটা কেনাকাটা আছে, তো চলুন আমাদের সাথে। বের হতে হতে একটু সন্ধ্যাই হয়ে যাচ্ছে, তো বিকালবেলা বের হয়েছি। এখন তো ছোট দিন, তত সময় পাওয়া যায় না, যেতে যেতে সন্ধ্যাই হয়ে যাবে। তো যাচ্ছি আমরা, তো কি কি কেনাকাটা করি পছন্দ হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সব দোকানে তো আর ভিডিও করা যায় না, যেখান থেকে ভিডিও করা যায় আমি সেখান থেকেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো যেতে যেতে কিছুটা জ্যামই ছিল, জ্যাম পোহাতে পোহাতে চলে আসলাম মার্কেটের খুব কাছাকাছি। তো মার্কেটে আসতে আসতে সন্ধ্যার আজান দিয়ে দিল, মাগরিবের আজান দিয়ে দিল। তো আমরা এখন মার্কেটের মধ্যে যাচ্ছি। তো এখানে তো পাইকারি মার্কেট আছে, পাইকারি মার্কেটেই যাচ্ছি। পাইকারি মার্কেটে আবার খুচরো বিক্রি হয়। তো খুচরার মধ্যে অনেক দিন ধরেই একটা আমার চয়েজেবল ব্যাগ ছিল, তো ওই ব্যাগটা এখানে আছে কিনা সেটাই দেখতে এসেছি। অনেকগুলো মার্কেটেই দেখলাম এই ব্যাগটা নাই, আমার পছন্দের সেই ব্যাগটা। এখন আজকে যদি এখানে পেয়ে যায় তাহলে আজকেই নিয়ে যাব। তো যাচ্ছি, এখানে অনেকগুলা দোকান, এখানে অনেকগুলা ব্যাগের দোকান। আমার একটা সিলেক্ট করা ব্যাগ আছে, যদি ওই ব্যাগটা পেয়ে যায় তাহলে নিব, আর অন্য কোনো কালেকশনও যদি পছন্দ হয় তাহলেও নিতে পারি। এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাও আমার খুব পছন্দ হয়েছে। এই ব্যাগটার প্রাইস অনেক বেশি, আর শ্রীলেদারের ব্যাগ তো দাম বেশিই হবে। তো আমার পছন্দের ব্যাগটা পেয়ে গেছি, এখন ব্যাগটা নিয়ে যাচ্ছি এখান থেকে। আর অন্যান্য কালেকশনও দু একটা পছন্দ হয়েছে, আমার ইচ্ছে করেছিল নিতে, তো আমার ব্যাগটা পাওয়ার কারণে আর ওই ব্যাগগুলো নিয়ে নাই, পরে এসে নিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন খেজুরের দোকানে চলে এসেছি। খেজুরের দোকানে বিভিন্ন প্রাইজের খেজুর, কিছুটা শুকনা, কিছুটা ভিজা, কিছুটা আজোয়া খেজুর, অনেক রকমের খেজুর এখানে। তো আমরা একটা খেজুর পছন্দ করেছি, এই খেজুরটার প্রাইস ছিল পনেরোশো টাকা কেজি। তো এখান থেকে আমি হাফ কেজির মতো খেজুর নিলাম। এখান থেকে খেজুরটা একটা ট্রাই করে দেখলাম, খুব ভালো। আমরা চলে আসলাম ঘড়ির দোকানে, ঘড়ি দেখতেছি পছন্দ হয় কি না দেখি, এখান থেকে ঘড়ি নিব ভাবছি। তো এর আগেও এই দোকান থেকেই যে ঘড়ি নিয়েছিলাম আমার মনে নেই, তো নামটা দেখে আমার মনে হয়ে গেল যে এখান থেকেই তো নিয়েছিলাম তিন বছর আগে। তা আবারও সেম দোকানেই চলে এসেছি, আর এখানেই ঘড়ি পছন্দ হয়ে গেল। তো ঘড়িগুলোর প্রাইস জিজ্ঞেস করতেছিলাম, তো প্রাইসও ঠিক আছে, প্রাইসও অত বেশি না। তো আমার পছন্দ হয়ে গেল একটা, এখান থেকে আমি একটা ঘড়ি নিয়ে নিলাম।
এই দোকান থেকে যে তিন বছর আগে ঘড়িটা নিয়েছিলাম, এই ঘড়িটাও আজকে পরে এসেছি। ঘড়িটা বন্ধ হয়ে যায় মাঝে মাঝেই, তো দোকানদারকে দেখানোর পর বলল দেখি তাহলে, তারপরে আজকে ঘড়িটা ঠিক করে দিল আর ঘড়িটা সচল হয়ে গেল। এখন এই ঘড়িটাও আছে আর নতুনও একটা কিনলাম।
ঘড়ি কিনা শেষ, এখন চলে আসলাম একটা ট্রাইপড কিনবো। দোকানদারকে বললাম ট্রাইপড দেখাতে, ও দেখাচ্ছিল, আমি মোবাইলটা দিয়ে দেখতেছিলাম ট্রাইপডটা ঠিক আছে কিনা। এখান থেকে একটা ট্রাইপডও নিয়ে নিলাম। এখানে যত রকমের বাচ্চাদের খেলনা আছে, ট্রাইপড আছে, তারপর ঘর সাজানোর অনেক জিনিস আছে, ছুরি, কেচি, যা যা প্রয়োজনীয় এখানে সবই পাওয়া যায়। এই দোকানটা মূলত ট্রাইপড, রিং লাইট এগুলাই, কেচি, ছুরি আর ঘর সাজানোর ছোট ছোট জিনিস আছে দরকারি, তো পরবর্তীতে আসলে এখান থেকে নেওয়া যাবে। তো চলে আসলাম জুতার দোকানে, জুতা দরকার, তো জুতা দেখতেছি। জুতার দোকানে ভিডিও করা যায় না, নিষেধ, তারপরে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা তো শোরুম আর প্যাকেট দেখেই বুঝে গেছেন কোথায় চলে এসেছি। তো এখান থেকে পাঁচ জোড়া জুতা নিলাম, ওর বাবার জন্য দুই জোড়া, আমার জন্য তিন জোড়া। তো বাসায় যেয়ে আপনাদেরকে জুতাগুলা দেখাবো, যদিও এখানে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি একটু ভিডিও করে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে আজকে কি কি কিনে এনেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি, আর সবগুলোই আপনাদেরকে দেখাবো। এখানে আজকে আমি কি কি নিয়ে আসলাম, টুকিটাকি শপিং, এত বেশিও করি নাই। এখানে তো দেখতেই পাচ্ছেন ট্রাইপডটা, তো ব্যাগের মধ্যে ছোটোখাটো জিনিসগুলোও বের করে নিচ্ছি। এখানে ঘড়ির দোকানে তো ঘড়ি কিনেছিলাম, আর এই কি ঘড়ি কিনেছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ঘড়িটা কিনলাম আজকে। আজকে যে ঘড়িটা কিনলাম, ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন ঘড়িটা কেমন হয়েছে। এখানে কতগুলা হার্ড ব্রাশ ছিল, আমি হার্ড ব্রাশ ছাড়া ইউজ করতে পারি না, এই জন্য মিস্টার ক্লিন কতগুলা ব্রাশ নিয়ে আসলাম। অন্যান্য ব্রাশ আমার এত ভালো লাগে না, এই জন্য ওইখান থেকেই আমার সব সময় হার্ড ব্রাশ নিয়ে আসতে হয়, এই জন্য হার্ড ব্রাশ নিয়ে আসলাম। আর যে খেজুরের দোকান দেখেছিলেন, তো খেজুর কিনলাম। কীরকম খেজুর কিনলাম তাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন কি খেজুর কিনলাম। এই খেজুরগুলো পনেরোশো টাকা কেজি নিল। এখানে আমি হাফ কেজি খেজুর নিয়ে এসেছি। কয়েকদিন ধরে ব্যাগটা খুঁজতেছিলাম, দুই একটা শোরুমে আমি দেখেছি সেম এই ব্যাগটা পাচ্ছিলাম না, এই ব্যাগটার কাছাকাছি পাচ্ছিলাম। তো আজকে যেহেতু পেয়ে গেলাম তো নিয়ে আসছি। ব্যাগের শর্ট বেলও আছে, আবার ভিতরে একটা লং বেলও দেওয়া আছে। ইচ্ছা করলে শর্ট করেও নেওয়া যাবে, আবার লং করেও নেওয়া যাবে। ভিতরেও অনেকগুলা পকেট আছে, দেখতেই পাচ্ছেন। ব্যাগটা কালো।
ওই দোকানে কালো আর মেরুন কালার এই দুইটা ব্যাগই ছিল, তো কালোটাই ভাল লাগলো, কালোটা সব জামার সাথেই যাবে, এই জন্য কালো ব্যাগটাই নিয়ে আসলাম।
ব্যাগটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখানে তো দেখতেই পাচ্ছেন অনেকগুলা জুতার ব্যাগ। এই ব্যাগে কার কি জুতা এখন আপনাদেরকে একটু দেখাবো। তো জুতাগুলো আমি খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্যাগটার মধ্যে আছে কি কি জুতা। এই জুতাগুলো হচ্ছে ওর বাবার কাপড়ের ক্যাটস। এই ক্যাটসগুলো দিয়ে সকালবেলা হাঁটাহাঁটি করার জন্য আনলো, আর খেলাধুলাও করে, খেলাধুলার সময়ও লাগে। তো এই ব্যাগটার মধ্যে কার জুতা দেখি নেই। এখানে একটা মোবাইলের স্ট্যান্ড ছিল, ওর বাবা একটা ভ্যান থেকে নিয়েছে মোবাইল স্ট্যান্ড করার জন্য। এই ব্যাগটার মধ্যে আছে এই ক্যাটসগুলো আমার। এর আগেও আমি এই কালার এবং অফ হোয়াইট কালার ব্যবহার করেছি। এই জুতাগুলো অনেক ভালো পেলাম, তো আবারও নিয়ে আসলাম এক জোড়া। তো এই ব্যাগটার মধ্যে কার জুতা দেখি। এখানে আছে আরেক জোড়া ক্যাটস, এটা ওর, এটাও ওর বাবার। তো এই জুতাগুলো ওর বাবার জন্য নিয়ে আসছে। তো এই ব্যাগটার মধ্যে কার দেখি। এখানে আছে আরেক জোড়া জুতা, এই জুতাগুলো আমার।
এই জুতাগুলো একটা জামার সাথে ম্যাচিং করে আনলাম। তো আরেক জোড়া জুতাও আছে, এই জুতাটা কালো, তো ওই জুতাটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমার হচ্ছে তিন জোড়া, ওর বাবার হচ্ছে দুই জোড়া। তো এখানে এটা একটু হিল আছে, তো এত হিল না, লেভেল আছে। এই তো এখানে আমার জুতাগুলো আপনাদেরকে দেখালাম, কয় জোড়া জুতা কিনলাম আজকে। আর আজকে একটা শীতের কম্বলও কিনে নিয়ে আসলাম মেয়ের জন্য। এই প্যাকেটটার ভেতরে একটা কম্বল আছে, মিডিয়াম সাইজের, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। এই হচ্ছে আজকে আমাদের কেনাকাটা, তো টুকিটাকি শপিং। আমাদের শপিংগুলা কেমন লেগেছে আপনাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন কেমন লেগেছে। আর শেষে আমার ট্রাইপডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ভিতরে ট্রাইপডটা আছে, এই যে ট্রাইপডটা, ট্রাইপড তো সবাই জানেন, যারা ভিডিও করেন তারা তো অবশ্যই জানেন। আর আমার যেহেতু ভিডিও করা হয় এই জন্য আমার ট্রাইপড লাগেই।
এতক্ষণ ধৈর্য ধরে আমাদের শপিং ব্লগটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।